Hello everyone, good morning. আজকে সকালবেলা গুনগুনকে স্কুল থেকে দিয়ে সোজা চলে এলাম রান্নাঘরে। মনটা ভীষণ চা চা করছিল। নর্মালি আমি গ্রিন টি খাই, কিন্তু আজকে ভীষণ ইচ্ছে করছিল একটু রগরগে দুধের মিষ্টি চা খেতে, ঠিক যেরকম দোকানে পাওয়া যায়, মানে চায়ের দোকানে। কিন্তু মিষ্টি চা মানেই কি চিনি দেওয়া চা? একদমই কিন্তু নয়। চিনিটা এখন স্বাস্থ্যের পক্ষে একদমই অস্বাস্থ্যকর। সেই জন্য আমি চিনির বদলে এখানে ব্যবহার করছি জাগেরি পাউডার। জাগেরি পাউডার কিন্তু এখন মার্কেটে ভীষণভাবে অ্যাভেলেবেল, আর সুগার পেশেন্টদের জন্য তো খুবই ভালো এটা। তাদেরও তো একটু মিষ্টি খেতে ইচ্ছে করে বলুন তো। না না, আমার কিন্তু সুগার টুগার নেই, আমি এটা নিজের স্বাস্থ্যের জন্যই ব্যবহার করি। তো জল আমি তো বসিয়ে দিয়েছিলাম, আর জলেতে আমি আগেই জাগেরি পাউডারটা দিয়ে দিলাম, যাতে জলের সাথে ফুটে গুড়ের যে একটা গন্ধ সেটা যেন চলে যায়। এরপরে দিয়ে দিলাম চা পাতা। চা পাতাটা ফুটলে দিয়ে দিলাম এবার সেই রগরগে দুধ। এক কাপ চায়ের জন্য যেটুকু পরিমাণ দুধ লাগে সেটুকুই দিয়ে দিলাম। প্রথম যখন গুড় দিয়ে চায়ের কথা শুনেছিলাম তখন মনে হয়েছিল এ বাবা, গুড়ের কি গন্ধ ছাড়বে না। কিন্তু যার থেকে এই আইডিয়াটা পাওয়া তিনি আমাকে বলেছিলেন একবার খেয়েই দেখো না, গুড়ের গন্ধ যদি ছাড়ে তাহলে আর খাবে না। সেই জন্য আমি সাহস করে বানিয়েই ফেলেছিলাম। দেখুন চায়ের কালারটা কি সুন্দর এসেছে। আর হ্যাঁ, গুড়ের কিন্তু আলাদা কোনো গন্ধ ছাড়ছে না, একদম যেরকম চায়ের গন্ধ ঠিক নর্মাল চায়ের গন্ধই ছাড়ছে। আর যাদের মনে সংশয় হচ্ছে যে না না গুড়ের গন্ধ বোধহয় একটুও ছাড়ছে, আমি এমনি এমনি বলছি, তাদের জন্য বলছি একবার করেই দেখুন। চলে এলাম জানলার ধারে চা নিয়ে। এই জায়গাটাতে দাঁড়িয়ে চা খেতে ভীষণ ভালো লাগে আমার। জানলার ধারে দাঁড়িয়ে আর সামনের রাস্তা দেখতে দেখতে চা খেতে খুব ভালো লাগে। আহ, মনটা যেন ভরে গেল। চাটা কিন্তু সত্যিই অপূর্ব হয়েছে। ও, চায়ের সাথে আমি আবার নিয়ে এসেছিলাম একটু বেকারির বিস্কিট, যাতে সেই চায়ের দোকানে দাঁড়িয়ে চা খাওয়ার ফ্লেভারটা আসে। আমার কিন্তু এই বেকারির বিস্কুটগুলো মাঝে মাঝে খেতে খুব ভালো লাগে। আর হ্যাঁ, আমি বলছি বলে কিন্তু নয়, নিজেরা বানিয়ে দেখুন, গুড় দিয়ে চা কিন্তু খুবই স্বাস্থ্যকর আর খেতেও পিওর চায়ের মতনই।